তাবলীগের লোকেরা সবসময় কেন শিবিরের বিরুদ্ধাচরণ করে, তাদের সাথে সম্পর্ক করা যাবে কি না? না, আমরা কারোর সাথে নেগেটিভ সম্পর্ক করতে কখনোই বলি না। তাবলীগ আমাদের বন্ধু। ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, যারা তাবলীগে জামাত করে তারা হচ্ছে এই দেশের আদর্শ নাগরিক হবে। তারা তো চুরি করে না, বাটপারি করে না, ধর্ষণ করে না, সম্পদ দখল করে না। সুতরাং এই দেশের একজন আদর্শ নাগরিক তারা হবে, আমাদের জন্য সহযোগী শক্তি হবে ইনশাআল্লাহ। তারা আমাদের বিরোধিতা করে না বুঝে করে, যদি কেউ করে, আমি জানি না। আমিও তাবলীগে যাওয়া লোক, এখনো সময় পাইলে বসার চেষ্টা করি তাদের মাসোয়ারায়। আগে প্রতি বৃহস্পতিবারই মার্কাজে গিয়ে বসতাম, আমার ভালো লাগতো সেই পরিবেশটা, যে পরিবেশে তারা দিনের কথা বলে, মৃত্যুর কথা বলে, আখেরাতের কথা বলে, এটা আমার ভালো লাগতো। আমি এই 1.5-2 বছর টানা তাবলীগের মার্কাজের পাশের মেসেই থাকতাম, যদিও মহানগর সভাপতি ছিলাম। তাতে কি যায় আসে? এবাদতের পরিবেশ পেলেই আমরা এবাদত করবো। আমরা কাউকে কোনো শত্রু জ্ঞান করি না, ইসলামী আন্দোলন কাউকে কোনো শত্রু জ্ঞান করে না। সবাইকে আমরা নিয়েই সমাজ বিপ্লব ঘটাতে চাই। আমরা আল জামাত, আমরা মানে একমাত্র জামাত, আল জামাত বলি না, আমরা জামাত। আমরা ইসলামী একামতে দিন কায়েমের জন্য কাজ করছি, এরকম অনেকেই কাজ করে যাচ্ছে। যে যে জায়গা থেকে কাজ করছে আমরা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করি। জামাত কারো নামে বিরোধিতা করে না। যারা বিরোধিতা করে একটা সময় পরে তারা আবার চলে আসে, আসে কি না? অনেকেই বিরোধিতা করছে, এখন এসে দেখবেন আবার তারা বলছে যে না, বুঝতে পারি না, এতদিন ভুল করছি। তা আপনি যদি তাদের শত্রু মনে করতেন তারা আসতো? কোনোদিনই আসতো না। সুতরাং জামাত হচ্ছে বড় একটা প্ল্যাটফর্ম, যে অনেক বড় হয়ে যায় তাকে অনেক কিছু সহ্য করতে হয়। আমরা আমাদের শত্রু কোনো মুসলমান নয়, কোরআনে আমাদের শত্রুকে আইডেন্টিফাই করে দেওয়া হয়েছে। সুতরাং ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে, মুসলমানদের স্বার্থ নিয়ে যারা কাজ করে তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। তাদের জন্য আমরা দোয়া করি, তাদেরকে আমরা আমাদের দিনী ভাই মনে করি, আমাদের বন্ধু মনে করি। আমার কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন আপনারা? সুতরাং কখনোই চরমনাই অমুক তমুক দুর্বলতা, তাবলীগের অমুক তমুক দুর্বলতা, খেলাফত মজলিসের অমুক দুর্বলতা, খেলাফত আন্দোলনের অমুক দুর্বলতা, যুব আন্দোলনের এই দুর্বলতা, এই কথাগুলো বলবেন তো ইসলামী ছাত্র শিবির থেকে আপনার নাম বাদ দিয়ে দেওয়া হবে। কারো ব্যাপারে কোনো নেগেটিভ শব্দ উচ্চারণ করবেন না। এরা আমাদের দিনী ভাই। দিনী ভাইকে বুঝাবেন, বুঝাইতে পারেন না, এটা আপনার দুর্বলতা। কোরআনের কাছে আসেন, কোরআন নিজে পড়েন, বোঝার চেষ্টা করেন, এরপরে বুঝান। আন্দাজে তাদের বিরোধিতা করিয়েন না, তাদের কথার উত্তমভাবে কোরআন এবং সুন্নাহ দিয়ে জবাব দেন, অথবা তাদের জন্য দোয়া করেন আল্লাহর কাছে। ফেসবুকেও ফেসবুক বুদ্ধা হয়ে গালিগালাজ করা, কাদা ছোড়াছড়ি করা, আপনার নেতা এই উত্তম চরিত্র, এই ভালো সেই ভালো, তাদের নেতারা এই করছে সেই করছে, এইসব ফাইজলামি কাজ করা আমাদের সাজে না। আমরা বৃহৎ এক আন্দোলন নিয়ে সম্মুখপানে এই কাফেলা আগাচ্ছে। আমাদের পেছনে যারা লেগে আছে ওই পেছনের দিকে তাকানোর আমাদের মোটেও সময় নেই। যারা এই পেছনের দিকে তাকিয়ে সময় নষ্ট করে এরা আমাদের দলভুক্ত না। এরা পেছনে বসে ওই কাজগুলো করার জন্য ফেসবুকে বসে বসে মোবাইল টেপা, কমেন্টস করা, এগুলো করা, এগুলো আমাদের জনশক্তিদের কাজ। এই যুব সমাজের এইটা কাজ হলে এই সমাজ পুনর্গঠন করবে কে? রাষ্ট্র মেরামত করবে কে? একামতে দিনের কাজ করবে কে? মুসলিম উম্মাকে পুনর্গঠন করবে কে? এগুলো আমাদের মোটেও কাজ না। আমাদের পেছনে যারা লেগে আছে তারা পেছনেই থাকুক। আমরা চাই সামনের দিকে এগিয়ে যেতে, আমরা চাই সামনের দিকে এগিয়ে যেতে। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ।